হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও এখানে বেশ ভালো আছি। আর আজকে এখানে হচ্ছে শুক্রবার 28শে ফেব্রুয়ারি, আর এখন সন্ধ্যে তোমার 7:30টার মতো বাজে। আর ওখানে তো 1 মার্চ পড়ে গেছে, তো আর 1 মার্চ হচ্ছে আমার বার্থডে। তো আজকে রাত্রেই সবাই ভেবেছি সেলিব্রেট করে ফেলবো। আর একটা অন্য কারণ হচ্ছে কালকে রাকেশ দা ইন্ডিয়া চলে যাচ্ছে, সেজন্য দেখলাম রাত্রেই করে ফেলি, সবাই থাকবে, ভালোও লাগবে। আর ওরা গেছে সেই জন্য একটু বাজার করতে, আর আমি সেই ফাঁকে ব্লগটা স্টার্ট করেছি। তো এবারের বার্থডেটা আরেকটা একটু অন্যরকম আমার কাছে, কেন কি এই প্রথম মানে লাইফে এতটা দূরে সেলিব্রেট করছি বাড়ির সবাইকে ছেড়ে, তো একটু অন্যরকমও বটে, একটু স্পেশালও বটে। তো দেখা যাক কেমন কি কাটে না কাটে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরাও দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি খুব ভালো লাগবে।
এই যে আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে, আর আমি তো বললাম ওরা বাজারে গেছে সবজি টবজিগুলো এসব যা যা লাগবে সব আনতে। আর এদিকে আমাদের প্ল্যান আছে ফিশ ফ্রাই বানাবো, তার জন্য ধনে পাতাটা তো মেনলি লাগবেই, তো ওটা শেষ হয়ে গেছে। ততক্ষণ আমি এটা কি করছি, মাছগুলোকে কেটে এগুলোকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। ম্যারিনেশন বলতে তোমার ওই একটু লেবুর রস, একটু নুন আর একটু ব্ল্যাক পেপার গুঁড়ো ছিটিয়ে ওটাকে মাখিয়ে রেখে দিলাম। তো যতক্ষণ না ওরা আসছে ততক্ষণ এগুলো একটু মাখানো থাক। আর এখানে ফিশ ফ্রাইয়ের জন্য তো সেরকম কোনো মাছ যে ভেটকি ভেটকি এটা না, এটা হচ্ছে তোমার বাসার ফিলেট, যেটা এখানে খুব সফট, এটা খেতেও বেশ ভালো, মানে ওখানকার মতনই টেস্ট আমি পেয়েছিলাম। মানে মাছের ঝোল টোল করলে এতটা না টেস্ট পেলেও fish fry, fish pakora, chilli fish এগুলোতে এই মাছটা হচ্ছে বেস্ট। তো এটাই আর কি, এটা নিয়ে এসে কেটে কুটে ঠিক করে রেখেছিলাম। আর এই যে বলতে বলতে ওরা বাজার থেকে চলেও এসছে, তো আমি আগে ব্যাগ থেকে তাড়াতাড়ি ধনে পাতাটা বার করে নিয়েছি, কেন কি এটা মিক্সির জন্য লাগবে। তো ধনে পাতা, একটু আদা কুচি আর একটু লঙ্কা কুচি নিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিলাম। আর একটু অবশ্য লবণ, একটু চিনি ব্যালেন্স হওয়ার জন্য স্বাদটা, আর একটু বোধহয় গরম মশলা দিয়ে দিয়েছিলাম, আমার মনে পড়ছে না এই মুহূর্তে ওটা কী গুঁড়ো দিয়েছি, মেবি গরম মশলাই হবে। তো এই হচ্ছে ব্যাপার। ওটাকে ভালো করে একটা স্মুদি পেস্ট বানিয়ে নিয়েছিলাম। স্মুদি বানাতে গিয়ে একটু বেশি জল দিয়ে দিয়েছিলাম, তো ওটা একটুখানি তেলতেলে টাইপের হয়ে গেছিলো, তো কোনো ব্যাপার না। আর এদিকে যেহেতু আমাদের ঠিক হয়েছিল চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ বানানো হবে, সেই জন্য আগের দিনই এটা পুরোটা একবারে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। ম্যারিনেট করতে যা যা লাগে তোমরা তো জানোই, তো ওই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো ওটা পেস্ট বানানোর পরে আমি এটা যেহেতু কোটিংয়ের জন্য দুটো ডিম লাগবে, তো ডিমটাকে আমি আগে ফাটিয়ে নিচ্ছিলাম। তো ডিমটা তো আমি তো অবশ্য এত প্রো না কি পুরো কুসুমটা নেব বা সাদা পোর্শনটা নেবো, আমার হলে সবটা হয়ে যায়। তো প্রথম ভাবলাম কি সাদা পোর্শনটা দিয়ে এটা কোটিংটা করবো, তাহলে এই তেলের মধ্যে ফেনাটা আসবে না। কিন্তু দেখলাম এত অল্প হয়ে যাচ্ছে, পরে এই কুসুমটা আবার দিয়ে দিয়েছিলাম। আর এদিকে এই যে পেস্টটা বানিয়ে নিয়েছি, এটাকে ভালো করে কোটিং করে রেখে দিলাম। কোটিং করে রেখে দেওয়ার পর দেখলাম যেহেতু নুন দেওয়া আছে তো প্রচুর জল ছেড়ে দিয়েছে, সেই জন্য আর একবার কোটিং করে তুমি আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আর এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, মানে জানি না কীরকম হবে না হবে, পুরোটা ইউটিউব দেখে দেখে বানানোর চেষ্টা করছিলাম আর কি, কেন কি অনেক দিন ধরে খেতে ইচ্ছা হচ্ছিলো সেই জন্যই আর কি। আর যেটা খেতে ইচ্ছা হয় সেটাই দেখি ফেসবুকে বারবার আসে, তো দেখলাম ঠিক আছে আজকে বানানোই যাক বার্থডে স্পেশাল। তো এই হচ্ছে ব্যাপার। তো ওগুলো করার পরে আধ ঘন্টা রেখে দিয়ে আমি এটাকে ডবল কোট করে নিচ্ছিলাম ডিম দিয়ে আর এই ব্রেড ক্রামস দিয়ে। আর করে নেওয়ার পরে চার চৌকো যে শেপটা হয় ছুরি দিয়েই ওটা ভালো হয়, তো ওটাও একটু করে নিচ্ছিলাম। এরপর আর কি সবগুলো করে ঠিকঠাক করে তেল গরম করে এবার এগুলো ছেড়ে দিলেই রেডি।
দাও দাও দাও, একটা করেই করো।
না, একটা করে এতটা পেন আছে,
ব্যাস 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 ব্যাস, আর না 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 না, দুটোই।
দুটো করে।
এই যে মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে ভেজে নিয়ে এপিট ওপিট এই বেশ তেল থেকে যখন এটা ভেসে উঠবে তখন জানবে এটা হয়ে গেছে। তো এটা না আমার একটু ভুল হয়েছে, এটা যদি মাঝখান দিয়ে আর একটা করে পিস করে নিতাম তাহলে একটু পাতলা পাতলা হতো, তো খেতেও ভালো হতো। কিন্তু সেই জন্য টেস্টে যে কিছু প্রবলেম হয়েছে তা না, টেস্ট বেশ ভালোই ছিল, কিন্তু একটু ওই যে একটু মোটা মোটা দেখতে হয়েছে। তো এটাই যা নেক্সট টাইম হয়তো ঠিক করে নেব। তো ওটা তো আমাদের গরম গরম স্টার্টারে চলে গেছে। তো এবার চলে এসেছি মেন কোর্সের আমি ম্যারিনেটটা করে রাখার জন্য, কেন কি এটা তো হাফ ম্যারিনেট করেই রেখেছিলাম। আজকে জাস্ট যেটা চাপ বানাবো সেটার মধ্যে ওই কাজু আর চারমগজ পেস্টটা দিয়ে জাস্ট একটু মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে বিরিয়ানির জন্য অর্ণবদা সব চালগুলো বসিয়ে দিয়েছে। তো বিরিয়ানির চাল নেমে যাওয়ার পরে দেবজ্যোতি ওদিকে বানাচ্ছে তোমার চিকেনের যে কি বলবো কষাটা হবে যেটা বিরিয়ানিতে দেওয়া হবে সেটা চিকেন, আর আমি এদিকে চিকেন চাপটা বানাচ্ছি। আমি এটাও ফার্স্ট টাইম বানাচ্ছি, কোনো দিন বানাইনি। তো দেখলাম বেশ ভালো হয়েছে, এই যে এরকমই দেখতে হয়েছিল ব্যাপারটা। তো মোটামুটি সব চিকেনের আইটেমটা হয়ে গেছে। এবার মেইন যেটা কাজ দমে দেওয়া সেটাই করতে হবে। তো এদিকে লেয়ারটা করা হচ্ছিল। তো এটা আমরা যেদিন বিরিয়ানি বানাই সেদিন না একবারে দুদিনের বানিয়ে রাখি, যাতে পরের দিন না রান্না করতে হয়। সেদিন একটু বেশি করেই বানিয়েছি, মানে আমরা চারজনের জন্য যে এতটা বিরিয়ানি একদমই নয়। তো মোটামুটি এদিকের কাজ সব ডান, আর ঘড়িতে প্রায় 11:30 বেজেও গেছে। তো চলো আমি একটু রেডি হয়ে নিই, আর এরা ততক্ষণ ঘর সাজাতে ব্যস্ত। তো চলো রেডি হওয়ার পর দেখা হচ্ছে।
রেডি হয়ে গেছে। আর আমি এই ড্রেসটা আজকে পরেছি। অ্যাকচুয়ালি ওরা পিঙ্ক কালারের ক্যাপ ট্যাপ সব নিয়ে এসছে, আর আমার কাছে এই ড্রেসটাও ছিল, তো এটা পরে নিলাম আর কি। রাতের বেলায় আর কি নিউ ড্রেস পরবো, তো দেখা যাক কালকে যদি কোথাও বেরোয় তাহলে সেটা পরবো, আদারওয়াইজ ঠিক আছে। এটা নতুন, এটাও নতুনই এনেছিলাম, ওখানে নিয়েছিলাম, তো ওখানে পরা হয়নি, তো তাহলে এখানে পরে নিই, যেহেতু কালার ম্যাচ করে গেছে। কেমন লাগছে তোমরা জানিও। আর চলো কেক কাটিংটা করে নিই।
আর কেক কাটিং করতে গিয়ে তো একটা মজার ব্যাপার হয়েছে, ওরা নাকি চাকু দিতেই ভুলে গেছে যে আমি কী দিয়ে কাটবো। তো এই হচ্ছে ব্যাপার।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
তো কেক কাটিং পর্ব তো মিটে গেছে, এবার এসছি খাওয়া দাওয়ার দিকে, কেন কি এটাই মেন। আর এখানকার কেকটা না মানে অপূর্ব সুন্দর খেতে, এত সুন্দর কেক। আমি তো মানে আগে কেক খেতাম না, কিন্তু এখানে এসে তো কেক খাওয়াই ধরে গেছি। এখানে এসে অনেক কিছু মিষ্টি খাওয়াও ধরে গেছি, সেটা না। তো চলো বিরিয়ানি লেয়ারটা কেটে নিই। আর এত সুন্দর দমে হয়েছিল না, পুরো উপর থেকে ভাপ উঠছিল, মানে তোমরা দেখেও বুঝতে পারবে। আর যেহেতু সব আগের দিন থেকে ম্যারিনেট করা ছিল, তো মানে চিকেনগুলো খুব জুসি, খুব সফটও হয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার, সবার চলো বেড়ে নিই। আর এই যে এটা হচ্ছে চিকেন চাপ, এই যে সব থালার মধ্যে নিয়ে আমরা এবার বসে গেছি। আর রায়তাটা বানাইনি, কেন কি এত কিছু ছিল তো রায়তাটা মনে হলো লাগবে না, শুধু স্যালাড নিয়ে বসে গেলাম। আর চিকেন চাপটা আর আলাদা করে কিছু করিনি, ওই সমেতই রেখে দিয়েছি, সবাই যে যার মতো করে নিয়ে নিচ্ছিলো। সত্যি দারুণ টেস্টি হয়েছিল। আর সব শেষে যেটা না হলেই নয় সেটা হচ্ছে ডেজার্টে মিষ্টি। আর এখানে রসমালাই না আমরা একদিন টেস্ট করার জন্য নিয়ে এসেছি, তো এত ভালো লেগেছিলো, তো আমরা এখন প্রায়ই নিয়ে আসি। আর এটা একটু ফ্রোজেন থাকে, সো একটু ডিফ্রস্ট করে নিলে এই ব্যাপারটা এরকম দেখতে হয়ে যায়। মানে এত ভালো টেস্ট আমি না ওখানেও পাইনি। তো এই তো গেল আগের দিন রাতের সেলিব্রেশন। আর পরের দিন যেদিন অ্যাকচুয়ালি 1 তারিখ, সেদিনকে যেটা না হলেই বার্থডে একদম ইনকমপ্লিট থেকে যায়, সেটা হচ্ছে পায়েস, যেটা দেবজ্যোতি বানিয়েছিল। আর বেশ ভালোই খেতে হয়েছিল। তো এটা খেয়েই আমার মোটামুটি বার্থডেটা শেষ হয়েছে, কেন কি বাইরে যাওয়ার উপায় নেই। সেদিনকে ছিল প্রায় -20 টেম্পারেচার আর প্রচণ্ড হাওয়া। তো এইভাবেই বার্থডেটা গেল একটা অন্য রকমভাবে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার। তো বাই।